মা সবসময় চায় আমার সন্তান কিভাবে সুখে থাকবে, শান্তিতে থাকবে সেই চেষ্টা করে। আর মারা সবসময় মেয়েদের জন্য পোটলা পাটলি বাঁধতেই থাকে। আসসালামু আলাইকুম। বাড়ি থেকে কি কি জিনিস আনছি সেইগুলি আপনাদের সাথে শেয়ার করতেছি। বাড়ি থেকে সবসময় দেখা যায় আমি সন্ধ্যাবেলায় রওনা হয়ে যাই। কিসের জন্য? মানিকগঞ্জ থেকে সাভার আসতে এক থেকে দেড় ঘন্টার মধ্যেই আসা যায়, বাসায় পৌঁছায় যায়। এই জন্য আমি কিন্তু সবসময় সন্ধ্যাবেলায় রওনা হই। রাতের বেলায় জিনিসগুলো আয়না এভাবে রাইখা দিছি, আর কিছু কিছু জিনিস যেগুলি ফ্রিজে ঢুকানোর ওগুলি ঢুকিয়ে ফেলছি। আর এগুলি জিনিস আমি একটু রেখে দিছিলাম যে সকালবেলায় সবগুলা একটু গুছাই গাছাই নিমু। রাত নয়টা দশটার দিকে আসছি, এইদিকে একা একা কতটুকু গুছানো যায়। মা অনেকগুলি পুটলা পাটলি দিয়া দিছে, এগুলি গুছাইতে গুছাইতে অনেক সময়ের ব্যাপার। আর এরা কি করে, আমার ভাগ্নি তো রাস্তায় থেকে বমি শুরু করে দেয়, আর বাসার সামনে এসেও গাড়ির থেকে নেমেই শুরু করে দেয় বমি। এ আর কোনো কাজ টাজ করতে পারে না। আর সারার বাবা আর সারা তো ঘরে ঢুকা যায় ফ্রেশ হয়ে, তার কোনো কাজ নাই। আর রাত বারোটা সাড়ে বারোটা পর্যন্ত আমার একা একাই কাজ করুন লাগে, এই জন্য জিনিসগুলো ওইভাবেই রাইখা দিছিলাম যে দিনের বেলায় গুছাই নিমু। আর বাড়ি থেকে আইসা সব সময় আমি রুম টুম একটু গুছাইয়া মুইসা টুইসা তারপর সবকিছু রেডিমেডি কইরা তারপর খাওয়া দাওয়া কইরা তারপর ঘুমাই যাই, এটা আমার অভ্যাস। আর আমার ভাগ্নি তো বমি করতে করতেই তার জীবন শেষ হয়ে যায়। দেখা যায় এক দুই দিনেও সে বিছানা থেকে উঠতে পারে না, এমন একটা অবস্থা হয়ে যায়, এক ঘন্টা রাস্তা জার্নি করতে পারে না। এদিকে মা অনেকগুলা মুড়ি দিছে, ভাবলাম তাহলে মুড়িগুলা একটু সুন্দর করে রাইখা দেই, যেহেতু শীতকাল মুড়ি খাওয়া একটু বেশি হয়। দেখেন আমরা যে কাজগুলাই করতে যাই আর আমিরা সাথে সাথেই থাকে, মানে যে কোনো কাজ করতে গেলে ও সবার আগে দৌড়ায় যাব, কোনো কাজ কিন্তু করতে পারবো না, তারপরেও আগে আগে থাকে সব কাজে। মুড়ি রাখার জন্য সারার বাবারে বস্তা আনতে বলছি, এত বড় বস্তা নিয়ে আসছে, দেখে তো আমি হাসতে হাসতে বাঁচতেছি না। দুই তিনটা বস্তা নিয়ে আসছে মুড়ি রাখার জন্য, আর মা মুড়ি দিছে প্রায় তিন চার কেজির মতো। আর এইদিকে আমিরার শয়তানি দেখে তো আমরা অবাক, কিরকম উল্টা করে ও শুয়ে আছে, খুব শয়তানি করে আমির। মা করে কি বাড়িতে গেলে এত পুটলা পাটলি বাইদা রাখে কি বলবো, বা আসার সময় বা গাড়ির পিছন সাইড একদম ভরে যায়, রাখার জায়গায় পাওয়া যায় না, এত জিনিসপত্র মা দিয়ে দেয়। মার আবার অনেকগুলি দেশি মুরগি আছে, এই জন্য মা আবার নাতনির জন্য কতগুলা ডিম দিয়ে দিছে। আর ডিমগুলো যাতে না ভাঙে সেই জন্য এখানে আবার খুদ দিয়ে দিছে, চালের খুদ যেগুলি ওগুলি দিয়ে দিছে। এগুলির মধ্যে আবার ডিম ক্যারি করলে ডিমগুলা কিন্তু আবার ভাঙে না। একটু একটু করে সব কাজগুলা একটু গুছাই নিতেছি, যেহেতু এলোমেলো বস্তায় ভরা ছিল ওইভাবে আইনা রাইখা দিছি, আর এইগুলা এই জন্য একটু গুছাই নিলাম, সময়ও পাওয়া যায় না। তো যাই হোক, এইদিকে আবার বাড়ি থেকে অনেকগুলা চালও পাঠাইছে, চাল দিতে মানা করলাম, তারপরও মা অনেকগুলি চাল দিয়ে দিল। আর চালগুলা ওইখানে বস্তা বইরাই রাইখা দিছি, ড্রামে যে ড্রাম ভরা আবার চাল আছে এইদিকে আবার বস্তা বইরা রাইখা দিছি। আর এইদিকে আবার আতপ চাল দিছে মা কতগুলা, বললাম আতপ চাল দেওয়ার দরকার নাই, আমি আরো আতপ চাল অনেকগুলা মানুষের দিয়ে দিছি, এত বেশি আতপ চাল দেয় বাড়ি থেকে। আর ঝাড়া পোছার জন্য এই যে কুলাটা দরকার, এই কুলাটা আমি গতবার কিনে রাইখা আসছিলাম, মনে আসছিল না আনার জন্য, এবার আবার মা মনে করে কুলাটা দিয়ে দিছে। আর চালগুলা ওই সাইডে রাইখা দিমু, ভাবলাম সবগুলা একটু গুছাইতেছি যেহেতু চালগুলা ওই সাইডে রাইখা দিই। একা সংসার, ছোট্ট থেকে একটু একটু করে করে গুছাইতে গুছাইতে সংসারটা সেই পর্যন্ত নিয়ে আসছি। যাই হোক, দোয়া করবেন আমার জন্য, আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা থাকবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন। আজকের মতোই আল্লাহ হাফেজ।